নবীজি বলছে দেই দেহ হারামের দ্বারা বেড়ে উঠেছে রক্ত গোশত, আল্লাহর কসম নবী বলেন ওই দেহ জান্নাতে যাবে না। ভয়ঙ্কর কথা, নাউজুবিল্লাহ। শুধু এদ্দুর না, বিপদের কথা হইল ভাইয়া, যে মানুষটা হারাম রোজগার করে ওই হারামের সম্পদ দ্বারা তো শুধু সে খায় না, তার এই হারামের টাকা দিয়েই তো তার বিবি বাচ্চা সকলে পরিচালিত হয়। তার বিবির পোশাক, বিবির খাবার, ছেলে মেয়ের খাবার, সব কিছু তো সে এই সুদের টাকা, এই কিস্তির টাকা, এই লোনের টাকা, এই ওজনে কম দেওয়া টাকা, এই দুই নম্বরই ছয় নম্বরই টাকা, এই সিটারি বাটপারির টাকা দিয়া তো পুরা ফ্যামিলি চালায়। এই জন্য পুরা ফ্যামিলি তো বেড়ে উঠতেছে এই হারামের দ্বারা। মুহাদ্দিসিনে কেরাম, ওলামায়ে কেরাম বলে এই লোক নাফরমান নিজেরও জাহান্নামের জন্য রেডি করছে, পুরা ফ্যামিলিকেও জাহান্নামের জন্য রেডি করছে। হ্যাঁ, এটাই কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হারামখোর যদি কাবার গিলাফ ধরেও দোয়া করে, কাবা শরীফের গিলাফ, কাবা শরীফ যদি মাথা তুললেও দোয়া করে, তার দোয়া কবুল হবে না, হবে না, হবে না, হবে না। দৈন্তান্নয় কান্না, কোনো মর্দিনান্ন না, আবার দৈন্তান্ন। আরেকটা আছে না মর্দিনান্ন, এইটা না, দৈন্তান্ন, কবুল হবে না। ওই বাদ তরকারি বিল্ডিং দুনিয়াবি বিষয়ের দোয়া, এটি দোয়া না করলেও হয়, এগুলো লাগে না। এগুলো কাফের বেঈমান যারা নাস্তিক মুরতাদ, তাদের দুনিয়ার চাহিদা পূরণ হয় না? কথা বলেন না কেন? তো ওরা কার কাছে দোয়া করে কেন? ও তো আল্লাহই মানে না। যারা মুরতাদ নাস্তিক, বোঝেন না, এমন মানুষ আছে না পৃথিবীতে যারা টোটালি আল্লাহ বলতে কিছু আছে স্বীকারই করে না। There is no god, ঈশ্বর বলতে কিছু নাই। আমি নিজে দেখছি ইউনিভার্সিটি পড়ুয়া একবার চারটা ছেলের সাথে এই বাংলাদেশে আমি এক ঘন্টা কথা বলছি, চারজন উপযুক্ত যুবক, ওরা পরিষ্কার আমারে বলছে আল্লাহ বলতে কিছু আছে হুজুর, এটা আমরা টোটালি বিশ্বাস করি না। এই নাফরমান বেঈমান, এই মুরতাদ, এই নাস্তিক, সে কি খায় না? সে ঘুমায় না? সে দুনিয়া ভোগ করে না? তাহলে দুনিয়া তো সবারই পূরণ হয়। দুনিয়া যেটা বরাদ্দ এটা আল্লাহ এমনিই দিবে, এটা দোয়া না করলেও দিবে, এমনি বরাদ্দ। এটা তো বরাদ্দ করা, নির্ধারণ করা। ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালাহু। আল্লাহর নবী বলেন, কোন মানুষের রিজিক তার কাছে ওইভাবে পৌঁছে, কোন মানুষের মৃত্যু তার কাছে যেভাবে পৌঁছে। মৃত্যুর জন্য দোয়া করতে হয় তো, কথা বলে না কেন? আল্লাহ আল্লাহ অনেক দিন হইছে মরি না, কত মানুষ চোখের সামনে মরতেছে, আল্লাহ কি হইল বিষয়টা কিতা, আমি কা মরি না? কয় মরে না হবে না।
এটা এটা কেউ দোয়া করতে হয়? মৃত্যু তাকে নিজেই তালাশ করে নেয়। খোদার কসম নবী বলছে, রিজিক তাকে এভাবে তালাশ করে নেয়। আল্লাহ নবী হচ্ছে ওয়াল্লাহি লা ইয়ামুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। আল্লাহর কসম, নবী বলছে কসম, আল্লাহর কসম উম্মত, কোন প্রাণ, কোন আত্মা, কোন রুহের মৃত্যু হবে না তার জন্য রিজিক পূর্ণ না করে। তার রিজিক পূর্ণ না করে সে মরবে না রে ভাই। দুনিয়া মিলেই যায়, দুনিয়া মিলেই যায়, আখেরাত চাইতে হয়, আখেরাত চাইতে হয়। এজন্য শুধু দুনিয়া আল্লাহ চাওয়া শিখায় নাই, বরং রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, শুধু দুনিয়া না হাসানা, কথা বলে না, শুধু দুনিয়া চাওয়া শিখাইছে নাকি হাসানা শিখাইছে? আল্লাহ পুরা দুনিয়া চাই না, তামাম দুনিয়া চাই না, যা মন চায় তাই চাই না, আপনার কাছে মালিক যেটা হাসানা, উত্তম, পবিত্র, সেটা চাই মালিক। হারাম রিজিক চাই না, নাফরমান বিবি চাই না। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাফসীরে কুরতুবিতে আমি নিজে পড়ছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এই দোয়ার একটা ব্যাখ্যা করছেন ভিন্ন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই শব্দের এক অর্থ হইল আয় আল্লাহ দুনিয়াকে আমাকে একজন নেককার স্ত্রী দান করে, আল মারআতুস সালিহা। দুই নাম্বার অফিল আখিরাতি হাসানা, আখিরাতেও আমাকে হাসানা দেন, আল হুরুল আইন, আল্লাহ ডাগর ডাগর চোখ বিশিষ্ট জান্নাতের হুর আমাকে আখিরাতে দান করেন। তিন নাম্বার ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে মাফ করেন। এ কথার একটি অর্থ আল্লাহ আমাকে অসৎ নারী, দুশ্চরিত্র নারী, বেহায়া নারী, বেশরম নারী, আল মারআতুস সু, মন্দ নারী থেকে আল্লাহ আমাকে বাঁচান। এটা হযরত আলীর তাফসীর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য দোস্ত দুনিয়া এমনি মিলে যায়, আখিরাত চাইতে হয়। আর মুমিন যদি দুনিয়া চায় তো হাসানা চায়। মুমিন যদি দুনিয়া চায় তো কি চায়? হাসানা, যা উত্তম, যা পবিত্র, যা আল্লাহ তাআলার অনুমোদিত, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদিত, অনুমোদিত সেটা চায়। আর সেটা মাতলুব, সেটা সমস্যা নাই। এমন দুনিয়া চাইলে সমস্যা নাই, হালাল বৈধ। তাহলে মনে আসেনি কথাটা কি বললাম? একজন পুরুষ মানে তার মোটা দাগে দায়িত্ব কয়টা?
এক নম্বর, আমি ব্যক্তি, নিজের ইমান আমলের হেফাজত করা। দুই, আমি অভিভাবক, আমার অধীনে যতজন তাদের ইমান আমলের হেফাজত করা। তিন, আমি একজন উপার্জনকারী, অতএব উপার্জনকারী হিসাবে আমাকে উপার্জনটা যেন হালাল হয়, খাবারটা যেন হালাল হয়, এদিকে শতভাগ কি রাখা, খেয়াল রাখা। এটা আমার কি দায়িত্ব, এটা আমার ফরজে আইন জিম্মাদারি, এটা আমার বাধ্যতামূলক ডিউটি। এখানে আমি কোনো ফাঁকি দিলে আখেরাতে হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দশটি দেরহাম ধরে নেন, দশটা টাকা কেউ যদি কোনো জিনিস কিনছে, তন্মধ্যে যদি এক টাকা হারাম হয়, খোদার কসম নবী বলছে, ওই ব্যক্তির কাছে ওই জিনিসটি যতক্ষণ থাকবে ততক্ষণ তার কোনো ফরজ কিংবা নফল কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না, কবুল করবেন না। হ্যাঁ, খামখেয়ালি মনে করেন না আখেরাত, আখেরাত খামখেয়ালি না। বাপ আমার, ভাই আমার, বয়স্ক বাবা, নওজোয়ান সাথী, প্রিয় বন্ধু, আখেরাত খামখেয়ালি করেন না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সব সময় কায়দা কায়দা বলে, এই আল্লাহর বান্দা, হাসরের মাঠ তোমার শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ তোমার মামার বাড়ি না। খোদার কসম বন্ধু, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ নিজে বলছেন, সূরা মুজাম্মিলের মধ্যে আয়াত আছে। আমার মাদ্রাসায় প্রত্যেক দিন জোহরের নামাজের পরে সূরা মুজাম্মিল তেলাওয়াত হয়, আমি প্রায় দিন শুনি। আর এখানে একটা আয়াত আছে, এই আয়াত এটা শুনলে আমার শরীর কাঁপ দিয়া ওঠে, বুকটা ধড়পড় করে। মহান আল্লাহ পাক বলছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলছে, এই আমার বান্দা, এই যে তুমি আমার দিবানিশি নাফরমানি করছো, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, গান বাদ্য, এই হারাম, অশ্লীলতা, বেহায়াপনা, কুফর, শিরিক, আমার নাফরমানি করে যাচ্ছ বান্দা। ফাকাইফা তাত্তাকুনা, ওই আখিরাতের দিন তুমি কেমনে বাঁচবা বান্দা, যেদিন একদিন ইয়াউমান, একদিন হাসরের ময়দানের, খোদার কসম ভাই, মহান আল্লাহ বলছে, আমার বান্দা একদিনের দুঃখ কষ্ট আর পেরেশানিতে ইয়াজালুল বিলদানা শিবা, হাসরের ময়দানের একদিনের কষ্টে পেরেশানি আর যন্ত্রণায় কোলের বাচ্চা আল্লাহ বলছে বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, একদিনে বুড়া হয়ে যাবে।
কয়দিনে? একদিন। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজালুল বিলদানা শিবা। কেমনে রে বাঁচবা বান্দা? তিনশো পঁয়ষট্টি দিন চলে গেল, একদিনও ফজরের নামাজ পড়লা না। এতটা পাষাণ কেমনে হইলা মুমিন? একটা দিনও সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা না। মুসলমানের সন্তান এত বড় গাদ্দার কেমনে হইলা? আহ, দশ টাকার কৃতজ্ঞতার জন্য তো মানুষ, আরে মানুষ তো শুধু একটু, ভাই এই দোকানটা কোন দিকে, যে এই দোকানটা, আচ্ছা thank you, এ কত উপকার করলেও তো মানুষ thank you দেয়, ধন্যবাদ জানায়। এই নাফরমান সন্তান, এত বড় কায়নাত, এত বড় কায়নাত দিয়ে চব্বিশ ঘন্টা যেই মালিক আমারে তোমারে লালন পালন করছে, সেই মালিক তার কৃতজ্ঞতা স্বরূপ একটা সেজদা তিনি পায় না। তাহলে আজকের সারা দিনে ফজর, জোহর, এশা, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়লা না, কেমনে ঘুমায় বাবা? বলো না আমার আব্বা, কেমনে ঘুমাইবা? এই ঘুম যদি আর না ভাঙ্গে, এই রাত যদি আর ভোর না হয়, হুম, নারী দেখতে দেখতে, অশ্লীল ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে তোমরা যারা কিশোর যুবক রাত দুইটা তিনটা পর্যন্ত এই ছবি আর নারী আর অশ্লীল দৃশ্য দেখতে দেখতে, হারাম কল্পনা করতে করতে নিজের শরীর বীর্যপাত করে নষ্ট করে ফেলছ, নাপাক করে ফেলছ, নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে নিজেকে অপবিত্র বানায় ফেলছ। এই নাফরমান, নিজের হাতকেও যদি কেউ লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে, সে তো জেনাকার, সে তো ব্যভিচারী। না কেহল ইয়াদে মালউনুন, নবীজি বলছে নিজের হাত নাপাক ব্যবহারকারী সে হচ্ছে মালউন, অভিশপ্ত, তার উপরে লানত, লানত, লানত। নবী বলছে লানত। এই লানতের যোগ্য হয়ে ব্যভিচারী হয়ে আল্লাহ নবী বলছে লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি অহুয়া মুমিন। নবীজি বলছে যে জেনা করে, যে জেনা করে সে মোমেন থাকে না, মোমেন থাকে না, মোমেন থাকে না। আমার নওজোয়ান যদি এই রাত এই বেহায়া এই অবস্থায় হারাম বীর্যপাত অবস্থায় আর যদি ঘুম না ভাঙ্গে, আমি এর চাইতে খোলামেলা আর বলতে পারলাম না বাপ। আমি যদি একলা পাইতাম তোমগরে কইতাম, মনে তো অনেক আলেম শ্রদ্ধেয় মুরব্বী ওলামা বয়স্ক বাপ চাচা আছে, এর লাগে আর পারলাম না কইতে।
ওই যে দুই চারজন প্রতিবন্ধী হাসে, কিছুটা প্রতিবন্ধী যে হয় বুঝে তো আমারে কয়, বোঝেন নাই? অত বুঝতেছে যে আরে আমারই তো কইতে আছে, আমি অসভ্যরাই তো বলতে আছে, তা আমি হাসতাম না তো কি করব, বুঝেন নাই? আফসুস তো আসার কথা ভাই, যদি এই ঘুম না ভাঙ্গে। এমন কি কোনো দিন হতে পারে না যেদিন ঘুম অবস্থায় দুশ্মনের কোনো আঘাতে উড়ে যাইতে পারি? কথা বলে না? হ্যাঁ, তাহলে কিভাবে বাঁচবেন? হাসরের ময়দানে কিভাবে দাঁড়াবেন? আল্লাহ তাআলা কোরআনে জিজ্ঞেস করছে বান্দা, ফাকাইফা তাত্তাকুন, কেমনে বাঁচবা বান্দা, কেমনে বাঁচবা? আল্লাহ নবীকে বলছে, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলছে, বন্ধু আমার বান্দাদেরকে বলেন আমি কিন্তু খুব বেশি ক্ষমাশীল, দয়াবান, আবার এটাও বলেন আমার আযাব কিন্তু বড় ভয়ানক। ওরে বলেন মাফ চাইতে, ওরে বলেন গুনাহ ছেড়ে দিতে, ওরে বলেন চোখের এক ফোঁটা পানি ফেলতে, ওরে বলেন নাফরমানি ছেড়ে দিতে। দোস্ত আমি গাফুর, আমি যদি চোখের পানি ফেলে গুনাহ করবে না বলে বাস্তবিক অর্থে দিল থেকে যদি গুনাহ ছেড়ে দেয়, তো আমি নব্বই বছরের গুনাহ একসাথে মাফ করে দেব। মাফ বান্দা মাফ, আসমান পর্যন্ত যদি গুনাহ পৌঁছে যায় আমি মাফ করে দেব। কিন্তু ওরে বলেন দিল থেকে বলতে, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলে, বান্দা তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত ছুঁয়ে যায় আর তবুও যদি সত্যিকার তওবা করো, মাফ চাও, তিন শর্তে। আল্লাহর কাছে মূলত মাফ চাইতে হয় তিন শর্তে। কয় শর্তে? এক, আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম। দুই, আল্লাহ আর করব না, আমি ওয়াদা দিলাম। তিন, আল্লাহ আমি লজ্জিত, আমি মাফ চাইলাম। আল্লাহ বলে এই তিন শর্ত যদি সত্যিকার অর্থে কেউ পূরণ করে, আমি আল্লাহ গাফারতু লাকা ওয়ালা উবালি, কোনো পরোয়া না করে, এক সেকেন্ড দেরি না করে, কোনো লজ্জা না দিয়ে, কোনো দেরি না করে নগদ আমি আল্লাহ মাফ করে দেব। যা মাফ সাফ। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। আল্লাহ বলে যদি ঠিক মতো তওবা করে, আমার কথা মেনে নেয়, নতুন করে আমল শুরু করে, আমি আল্লাহ বলে দিলাম দুই পাশের ফেরেশতা, যেই বাম পাশের ফেরেশতা গুনাহ লেখছিল, আমি রব্বুল আলামিন আদেশ করব ফেরেশতা আমার বান্দার গুনার পৃষ্ঠাগুলো মুছে দাও।
ফেরেশতা গুনার পৃষ্ঠাগুলো মুছে দিবে। মুছে দেবার পরে ফেরেশতা বলবে, রব্বুল আলামিন, খালি সাদা পৃষ্ঠাগুলো দিয়ে এখন কি করব? এখন তো চলতেছে দুই হাজার পঁচিশ, গুনাহ তো এগুলা দুই হাজার বাইশের, তাহলে ওই পৃষ্ঠায় কি পঁচিশ সালের রিপোর্ট আবার লিখবো নাকি? তাইলেও তো হবে না, আবার খালি পৃষ্ঠা সাদা রেখে যাব নাকি? রব্বুল আলামিন বলে, না ফেরেশতা, আমার বান্দা তো খালেস তওবা করেছে, চোখের পানি ফেলেছে, পিছনের এই খালি পাতাগুলো সবগুলোর মধ্যে নেকি দিয়ে পূর্ণ করে দাও। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এজন্য নওজোয়ান গুনাহ ছেড়ে দাও। দোস্ত আমার, বন্ধু আমার, আল্লাহকে সেজদা করো। এত বড় গাদ্দারি কইরো না বাপ, এমন মালিকের নাফরমানি করো না, ওই মালিকের সাথে পারবা না, এমন আল্লাহর সাথে গাদ্দারি করে টিকবা না রে বাপ। এটা কোনো দল না, পার্টি না, এটা কোনো সামান্য ক্ষমতার কোনো মালিক না, এটা গোটা কায়নাতের মালিক যিনি, তিনি আল্লাহ। পারতা না ওনার সাথে, ওনার সাথে কুলাইতা না, উনি মাইরে লেব। উনি বলছে ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলছে, বান্দা বন্ধু বলেন, ওরে বলেন আমি বলছি মাফ করে দেবো, কিন্তু মাফ না চাইলে, গুনাহ চালু রাখলে আমার আযাব কিন্তু বড় ভয়ানক, আমার জাহান্নাম কিন্তু বড় মারাত্মক। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। জাহান্নামের আগুন শুধু আগুন জ্বলে না, জাহান্নামের আগুন খোদার কসম আটলান্টিক মহাসাগরের ঢেউ যেমন উথাল পাতাল করে ঢেউর পানি, আল্লাহর কসম কোরআনের বর্ণনা হলো জাহান্নামের আগুন এরকম ঢেউয়ের মতো উথাল পাতাল খাবে। আর ওই নাফরমান আগুনের সাগরে সাঁতার কাটতে কাটতে যখন এরকম পারে আসবে উঠবার জন্য, তো উঈদু ফিহা, ফেরেশতা আবার একটা লাথি মাইরা জাহান্নামে ফেলে দিবে আবার। যা বেঈমান এদিকে যা, তুমি মামুলি মনে করো না। তালফাহু wujuহাহুমুন নার অহুম ফিহা কালিহুন। আল্লাহ কোরআনে বলছে, বান্দা মনে রেখো, তোমার শরীরটা জাহান্নামের আগুনের মধ্যে তেলাপিয়া মাছ যেভাবে ভাজি করে, এক পিঠের মধ্যে কই মাছ যেমনে ভাজি করে মহিলারা, এক পিঠের মধ্যে তেলে রাইখা গরম তেলে যেরকম চামচ দিয়া চাপ দিয়া ধরে, এটা ভালো কইরা পুরা সারলে এরপরে আরেক পিঠ উল্টাইয়া আবার চাপ দেয়। আল্লাহ বলছে তালফাহু wujuহাহুমুন নার, নাফরমান বেঈমান, তোর দুই গাল জাহান্নামের আগুনে এরকম চাপ দিয়া দিয়া পোড়ানো হবে।
মাতবুরি মনে করছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা কয়টা ভাত খাইতে দিছে আর পেশাব পায়খানা করতে দিছে, সামান্য দুনিয়া ভোগ করতেছেন, এজন্য অহংকার করছেন না। বলো ছেলেরা, কারে জিজ্ঞাসা করে চুল রাখছ? বলো আব্বা, তুমি মুসলমান না? এক ওয়াক্ত নামাজ পড়ো না, কি ব্যাপার? দিন নাই রাত নাই, সারাদিন নারীর ছবি দেখো। এই হাইওয়ান, কত নারী দরকার তোর? এই বেহায়া, কত নারী দেখবি তুই? কত উলঙ্গ ছবি দেখলে তোর শখ মিটবে নওজোয়ান? বলো না, কয়টা মহিলা দরকার তোমার? কি করবে এত নারী দিয়া? সিনেমার নর্তকী, টিকটকের নর্তকী, মোবাইলের বেহায়া নারী, রাস্তার বেপর্দা নারী, ওর কাছে তো কিচ্ছু নাই, যা ছিল ও তো দেখাইয়ে এলেছে, ও তো দেখাইয়েই ফেলছে যা ছিল। তুমি যদি তিন বৎসরও কোনো বেহায়া নারীর মোবাইলের কোনো নর্তকীর পিছনে নিজের জীবন নষ্ট করে, যৌবন নষ্ট করে তিন বছর পরও যদি তার কাছে যাও কোনোদিন, গিয়া বলবা যে গত তিন বছর রাত্র দিন আমি তোমারে দেখছি, তোমারে দেখে দেখে আমার কত রাত শেষ করছি, কত দিন শেষ করছি, আমি তোমারে ভালোবাসি, তোমার একটু ভালোবাসা চাই, আমার একটা ধারণা আর কি। ওই বেহায়া নারী তারে বলবে কি যে একটু ঘুরে দাঁড়াও, সেদিকে ফিরে দাঁড়াও। এরপরে যখন ফিরে দাঁড়াইবে তো ফাঁসাতে একটা লাথি দিব, একটা লাথি দিবই না, দিয়া বলবে আমি তোর জন্য সাজি নাই, আমি টাকার জন্য সাজছি, আমি তোর জন্য যৌবন দেখাই নাই, আমি টাকার জন্য যৌবন দেখাইছি, আমার টাকা আমি পাইছি, এবার তোর চরিত্র আছে না নাই তুই দেখ, আমার মাকসাদ হাসিল হয়েছে, আমার টাকা দরকার ছিল। এবার তোর যৌবনের ক্ষমতা নাই, শারীরিক সক্ষমতা নাই, কোমরের ক্ষমতা নাই, লজ্জাস্থানের ক্ষমতা নাই, আখেরাতও নাই, কবরও নাই, তো ঠিক আছে এবার তোমারটা লইয়া তুমি থাকো। তখন ওই নাফরমান সন্তান ইয়া হাসরাতা, আফসুস ছাড়া, কপাল চাপড়ানো ছাড়া আর কিছুই করবে না। আমার জিন্দিগি ভাইয়া নওজোয়ান, আমি স্বপ্ন দেখি নওজোয়ান বদলাবে, আমি ভাবতে থাকি নওজোয়ান বদলাবে, আমার একটা স্বপ্ন আর কি, আমার একটা আশা, মুসলমানের এই কিশোর নওজোয়ান বদলাবে, সেজদা দিবে, আল্লাহকে ভালোবাসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নত অনুসরণ করবে, ফজরের নামাজের সেজদা দিবে, হারাম দৃশ্য থেকে চোখ হেফাজত করবে। ইনশাআল্লাহ এমন যুবক আগামী দিনে মাহাদির পক্ষে লড়বে ইনশাআল্লাহ। ওই যুবকের হাতে খোদার কসম কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। সারা পৃথিবী ইসলামের বিজয় হবে বন্ধু। মাহাদি আসবে, দাজ্জালও বের হবে, ঈসা নবীও আসমান থেকে নামবে, ইসরায়েলের শেষ কুত্তাটাও একদিন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইসকনের শেষ গুন্ডাটাও শেষ হয়ে যাবে। এটা সত্য।
এটা সত্য যুবক, এটা বাস্তব, এটা মনে রাখবা, এটা মনে রাখো। ইসকনের হিন্দু গুন্ডা সন্ত্রাসী উগ্র একটি সংগঠন, ধর্ষক, ব্যভিচারী, ওরা খুব বেশি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, বাড়াবাড়ি করছে, আমার ইমানদার বোনকে ধর্ষণ করছে, নির্যাতন করছে, আমার মসজিদের খতিবকে অপহরণ করে বেইজ্জতি করেছে, পায়ের মধ্যে মুসলমানের বাংলাদেশে লোহার শিকল পরায় রাখছে। এই ইসকনের গুন্ডারা বাংলাদেশে থাকতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবেন না। দাঁড়ায় বলো যুবক ইনশাআল্লাহ, দাঁড়ায় বলো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
ইসকনের চামড়া, ইসকনের চামড়া, ইসকনের ঠিকানা।
আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই, ইসকনের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, আহমদ শফির বাংলায়, বাবুনগরীর বাংলায়, আল্লাহর অলির বাংলায়, মুসলমানের বাংলায়, ইমানদারের বাংলায় ইসকন, ইসকন, জঙ্গি জঙ্গি, ইসকন ইসকন, জঙ্গি জঙ্গি। বসো। ওরা জানে না, আমি আজকেও জুমার পরে আমাদের কুমিল্লা টাউন হলের মিছিলে আমরা ছিলাম, বক্তব্যে বলছি এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস একেবারে প্রথম থেকে ইতিহাস আমরা জানি। এই ভারতীয় উপমহাদেশে একবারও হিন্দু আধিপত্যবাদরা কোনোদিনও মুসলমানদেরকে চূড়ান্ত পরাজিত করতে পারে নাই, আজও পারবে না, আজও পারবে না ইনশাআল্লাহ। আমার নওজোয়ান এখনো জেগে আছে, আমার ইমানদার যুবক এখনো মাটিতে আছে ইনশাআল্লাহ। মুসলমান হারায় নাই, ইসলাম ডোবে না। ইসলামকে বলা হয়েছে সূর্যের মতো, সূর্য কখনো চূড়ান্ত ডোবে না, সূর্য একদিকে ডোবে আরেকদিকে ওঠে। পৃথিবীতে একই সময় সারা পৃথিবী অন্ধকার থাকে না, এদিকে যদিও সূর্য ডুবে গেছে, অন্য কোথাও সূর্য কি উঠছে। এজন্য ইসলাম চূড়ান্ত, কখনোই ডোবে না। গাজার মোমেন, গাজার ফিলিস্তিনের মুসলমান যদিও রক্ত দিচ্ছে, আফগানের মুসলমান কালেমার পতাকা উড়াচ্ছে।
অতএব এটাই চূড়ান্ত কথা। তালেবান, আফগানের মুসলমান, আফগানের মুজাহিদিন কালেমার পতাকা উড়াচ্ছে। অতএব ইসলাম হেরে যায় নাই, ইসলাম হারাবে না ইনশাআল্লাহ। এজন্য আমার আখিরি কথা এটা, আমার নওজোয়ান বন্ধু, আমার ইমানদার যুবক ভাই, ইনশাআল্লাহ ফজরের সেজদা দিবা, বলো ইনশা আল্লাহ। কোরআনে বলছে, বান্দা আমি আল্লাহ তাআলা সুম্মা ইউখরিজুকুম হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। সুম্মা মিন নুতফাতিন, অতঃপর বীর্য থেকে সৃষ্টি করেছি। সুম্মা মিন আলাকাতিন, অতঃপর জমাট রক্ত থেকে সৃষ্টি করেছি। সুম্মা ইউখরিজুকুম তিফলান, ধীরে ধীরে মায়ের পেট থেকে একটা ছোট্ট শিশু হিসাবে আমি আল্লাহই তোমাদেরকে বের করে এনেছি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এই ছোট্ট দুর্বল শরীরে আমি শক্তি দিতে দিতে পূর্ণ শক্তি দিয়েছি, মানে যৌবনকাল দিয়েছি। সুম্মা লিতাকুনু শুয়ুখা, আবার আমি আল্লাহ তোমাদেরকে বৃদ্ধ বানিয়েছি। অতএব আল্লাহ বলেন, শিশুকাল এটাও আমি দুর্বলতা দিয়ে রাখছি, বৃদ্ধকাল এটা আমি দুর্বলতা দিয়ে রাখছি। শক্তি কেবল যৌবনে, যৌবন মানেই শক্তি, শক্তি মানেই যৌবন। অতএব কিছু করলে, কিছু গড়লে, আখেরাত সাজাইলে, বন্দিগি করলে, খোদার গোলামি করলে, আল্লাহকে রাজি খাসি খুশি করলে ইনশাআল্লাহ নওজোয়ান যৌবনে করো, যৌবনকালে তুমি সেজদা দিবা, আরশের মালিক তোমারে ডাক দিয়া বলবে, যুবক আমি তোরে আমার আরশের নিচে ছায়া দেব, তুই আসবি আখেরাতে, আমি তোকে পাশে বসাবো, পাশে। কেমন মজা হবে হলো না নওজোয়ান? সেদিন যদি তোমারে মালিক মালিকের আরশের চার ডানে বামে বসায়, বাকি মানুষগুলো তাকাই দিবে, কি তারে তেদি আমরা এলাকার হেতে না, খাইছে খাইছে হেদি হেনে। তখন সেই যুবক বলবে, আমি সেই যুবক যে আমার যৌবনকাল আমার রবের গোলামিতে কাটাইছি। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ এই মাদ্রাসা কবুল করেন, আল্লাহ এই মসজিদ কবুল করেন। নতুন মসজিদ হয়েছে, আল্লাহ যেন মসজিদের জরুরত পূরণ করে দেয়। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ইমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার কিশোর ভাই, নওজোয়ান ভাই, আবারও শেষ ওসিয়ত, এক বন্ধু এক ভাই তোমাদের ওসিয়ত করলাম ইনশাআল্লাহ। আমার শেষ ওসিয়ত তোমাদের কাছে, প্রিয় নওজোয়ান, প্রিয় নওজোয়ান, দুইটা আমল আমি ওসিয়ত করলাম। এক, চোখ হেফাজত করো, বলো ইনশাআল্লাহ। আর নারী দেখো না, ছবি দেখো না, উলঙ্গ দৃশ্য দেখো না বাপ আমার। কোনো মেয়ের পিছনে হারাম প্রেম করে জীবনটা শেষ করে দিও না। নারীর চাহিদা তোমার, খোদার কসম মহান আল্লাহ তোমার একজন বৈধ হালাল পবিত্র স্ত্রীর মাধ্যমে তোমার এই চাহিদা পূরণ করে দিবে। ওয়েট ওয়েট, তুমি অপেক্ষা করো, মিলে যাবে। বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বিয়ে করতে করতে এই পর্যন্ত আইছে, তুমি করতে না কা? কথা বোঝেন নাই? তুমিও তো এক পবিত্র মা বাবার বিবাহের ফসল।
তাহলে তুমি কেন নষ্ট হইবা? তোমার মা বাবাও তো পবিত্র বিবাহের মাধ্যমে, তুমি মা বাবার পবিত্র প্রেমের ফসল, তো তুমি কেন হারাম প্রেম করছো বলেন? আমার সাফ কথা, তোমরা যারা হারাম কোনো মেয়ের সাথে সম্পর্ক করো, তো তোমার আমি জিজ্ঞাসা করি, ওই মেয়ের থেকে তুমি কি চাচ্ছ? বিবাহ বহির্ভূত, জিনা, বেবিচার, ও তোমার সাথে থাকতো, তাইলে কি চাচ্ছ কি? যদি সেটাই চাও তো এই হারাম, এই জেনার পরে যদি কোনো সন্তান হয় তো তার পরিচয় কি হবে? তো তো তুমি কি করছো বলো না ভাইয়া, তুমি করছোটা কি? কেন নিজেরে নষ্ট করবা? এই জন্য চোখ হেফাজত করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো ফজরের নামাজ জামাতে পড়ো। কোন নামাজ? কোন নামাজ? ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা, ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা, ফজরের মুসল্লি যারা বিশ্বময় কালেমার পতাকা উড়াবে তারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক। আর কিছু? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলা মাফ করে দেন, মাওলা মাফ করে দেন, মাওলা মাফ করে দেন, মাওলা মাফ করে দেন।